ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি ওজুর পরে আয়না দেখলে ওজু যায় কি শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্র জন্য যায় যাচ্ছে কিনা জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে শ্বশুর শাশুড়ি কি কাব্বা মা ডাকা যাবে নামাজ পড়ে কিন্তু বাবা মাকে দেখাশোনা করে না সে কি তার নামাজের ফজিলত পাবে আনিস ফাতেমা কুসুম আপনি লিখেছেন মোবাইলের অ্যাপস থেকে কোরআন তেলাওয়াত করলে কি সম্পূর্ণ সব পাওয়া যাবে বনকানিস ফাতেমা কোরআনে কারিমের তেলাওয়াত আপনি যেখান থেকে করেন না করো পরিপূর্ণ সব পাবেন আপনি কি দেখে পড়ছেন এটি মুখ্য নয় আমরা আজকে কাগজের প্রিন্ট বা ছাপা কোরআন দেখে পড়ি সাহবায়িক রামের যুগে কাগজ ছিল না তারা হয়তো চামড়ার উপরে লেখা কোরআন দেখে পড়তেন কিংবা চাঁড়ার উপরে লেখা কোরআন দেখে পড়তেন কিংবা স্মৃতি থেকে পড়তেন অতএব কে কোথা থেকে দেখে পড়ছেন এটা মুখ্য নয় আপনি কোরআন তেলাওয়াত করলে সেই তেলাওয়াতের সব আপনি পাবেন না আমি করিম সাল্লাম বলেছেন মানকার আহারফামি কিতাবিল্লাহ যে ব্যক্তি কোরআনে কারিমের একটি অক্ষর তেলাওয়াত করবে তাকে এর বিনিময়ে দশটি দেয়া হবে এই যে একটি অক্ষর তেলাওয়াত করবে সে অক্ষরটা কোথেকে তেলাওয়াত করবে এটা তিনি বলেননি সেটি মোবাইল থেকে হোক ওয়াল লেখন থেকে হোক কাগজ থেকে হোক যে কোনো জায়গা থেকে দেখে আল্লাহ আপনি তেলাওয়াত করছেন সেটা বড় কথা কোথেকে করছেন সেটা বড় কথা নয় তবে মোবাইল অ্যাপ বা এই জাতীয় যে সমস্ত ডিভাইসগুলো আছে যেগুলো থেকে আমরা কোন তেলাওয়াত করি কোনো কোনো ক্ষেত্রে আহ কোনো কোনো ব্যক্তির জন্য দেখা যায় যে তিনি কোরআনের ছাপা অক্ষরে কোরআন নিয়ে পড়লে যতটা মনোযোগ হয় ওখানে অতটা হয় না কারণ অ্যাপে একটা আসতে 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 পারে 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 একটা ভয়েস সেটার কারণে মনোযোগ নষ্ট হতে পারে তো এইসব কারণে যদি সরাসরি কোরআন থেকে পড়তে লাভ করা যায় সেটা ভালো এই ক্ষেত্রে অন্তত এই জন্য যদি কারোর এরকম কোনো অসুবিধা না থাকে তাহলে তার জন্য দুইটাই সমান হবে হিংসা আলো তার মোহাম্মদ মামুন ইসলাম আপনি লিখেছেন নামাজ পড়ে কিন্তু বাবা মাকে দেখাশোনা করে না সে কি তার নামাজের ফজলত পাবে নামাজ পড়ে নামাজের দায় থেকে সে মুক্ত হলো কিন্তু বাবা মাকে দেখাশোনা না করার কারণে আল্লাহর কাছে সে অপরাধী হিসাবে বিবেচিত হবে এবং গুণাগার হবে এবং এর ফলশ্রুতিতে কেয়ামতের ময়দানে তাকে জব দিয়ে তার মুখোমুখি হতে হবে সেই কারণে একজন ইমানদার একজন মুসলমান তিনি শুধুমাত্র আল্লাহর হক আদায় করলেই হবে না তিনি বান্দার হক আদায় করতে হবে বান্দার হকের ভিতরে সবচেয়ে বড় হক হলো আমাদের উপরে আমাদের বাবা মায়ের হক নবী তিম সাল্লাহ আসলাম হকের পরেই তার তাদের হক সবচেয়ে বেশি বিধায় তাদের অধিকার যদি আমরা ত্রুটি করি আর নামাজ পড়ে আমরা মুক্তি পেতে চেষ্টা করি তাহলে আখেরাতে এটির মাধ্যমে আমরা মুক্তি পেতে পারবো না মুক্তির পথ আমাদের পেতে হলে বা মুক্তির পথে আমাদেরকে চলতে হবে অবশ্যই সালাতের পাশাপাশি বাবা মায়ের প্রতি আমাদের যে কর্তব্য আছে সেই কর্তব্য আদায় করতে হবে ফারিহা তাসনিম আপনি লিখেছেন শ্বশুরবাড়িকে শ্বশুর শাশুড়িকে কি আম্মা ডাকা যাবে জি শ্বশুর শাশুড়িকে আপনি আব্বা মা ডাকতে পারেন এটার উপকর্থে ডাকছেন সেই অর্থে ডাকতে পারেন আপনি তাদেরকে তার অরিজিনাল বাবা মা আপনার জন্মদাতা সেই অর্থে ডাকছেন না হবে কোনো অসুবিধা নেই উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমান নামাজের জামাত হওয়ার পরেই পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর বাক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন সোহেল শিকদার আপনি লিখেছেন মোবাইলে নারী অথবা কিশোরীর কণ্ঠে ইসলামের সঙ্গীত শোনা যাবে কিনা জিনা আপনি যদি তাদের কণ্ঠে ইসলামের সঙ্গীত শোনেন তাহলে সেক্ষেত্রে তাদের কণ্ঠের যে কমলতা আছে সেই কমলতা সৃষ্টি করেই যে তারা সঙ্গীত পরিবেশন করবেন তো এটি পর্দার খেলাফ আল্লাহ রব আহমিন কোরআন করিমি পরিষ্কারভাবে মেয়েদেরকে বলেছেন তোমরা যখন কথা বলবে তাহলে তখন তোমরা তখন কথা বললে কথাকে তোমরা কোমল করবে না পুরুষের সাথে কথা বলতে গেলে তো সঙ্গীতে তো কোমল করতেই হয় বিধায়ক কোরআন আয়াতের খেলাফ হবে যদি তাদের কণ্ঠে আপনি সঙ্গীত শোনেন মেয়েরা মেয়েদের সঙ্গীত শুনবে হ্যাঁ ছোটো বাচ্চা হলো একেবারে যার পর্দার বিধান এখনও আসেনি তার কথা ভিন্ন তার সঙ্গে শুনতে পারেন ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রবধূর জন্য যায় আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দু জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়েজ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক অসুস্থ সরি অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নিয়ে থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করি এরপরে রামিজ সাহরম লিখেছেন অজুর পরে আয়না দেখে অজু ভেঙে যায় কিনা না কোনো এটাতে কোনো অজু ভাঙ ভাঙবে না নাজমা আক্তার সাথে আপনি লিখেছেন মৃত ব্যক্তি বারবার স্বপ্নে দেখলে মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি যদি মনে হয় তিনি কষ্টে আছেন তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবেন এলাকার কাছে ইস্তেকবার করবেন গরিব খাবার দিবেন মৃত ব্যক্তির তরফ থেকে যেসব ব্যবহার করা যায় সেগুলো করবেন আর যদি এরকম কোনো কিছু মনে না হয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য বিশেষ কোনো কিছু আপনার করার প্রয়োজন নেই মৃত ব্যক্তিকে দেখলে দুঃখীকে খাদ্য দিতে হয় বা নির্দিষ্ট কিছু কাজ করতে হয় এরকমটি আমরা অনেকে মনে করি এরকম বিশেষ কোনো ফর্মেট বা বিশেষ কোনো করণীয় শরীর ঠিক করে দেয়নি বিধায় এরকমটিকে আমরা সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকমটিকে সরিয়া নির্দেশিত কোনো কাজ মনে করার কোনো কারণ নেই বা এরকম মনে করাটা সঠিক হবে না সেটা ভুল হবে স্বপ্নে সিদ্ধা করতে দেখলে কি করণীয় বিশেষ কোনো করণীয় নেই স্বপ্নে সিদ্ধার করতে দেখেছেন ভালো আলহামদুলিল্লাহ সিদ্ধার প্রতি বিশেষ ভাবে গুরুত্ব দিবেন আপনি গরুবুরি খাওয়া যাবে কিনা ফাহিমা মির লিখেছেন খাওয়া যাবে এটা আপনার রুচির ব্যাপার